তাদের মধ্যে সবাই মিলে একসাথে মজা করছি উইথ প্রচুর শ্যামাপোকা। এত শ্যামাপোকা, তো তাদেরকে ছেড়ে কি করে শ্যামা পূজা আমরা করি, তাই জন্য তাদেরকে নিয়েই মজা করছি। তো শ্যামা পোকাগুলো এখন এই ফানুসের মধ্যে করে উড়ে চলে যাবে। সরিয়ে দিয়েছি, না হলে এগুলোতে আগুন লেগে যেত। এই যে এরকম করে ধরতে হবে, একটা এরকম করে এরকম করে ধরতে হবে। প্রণব এখানে চুনিগুলো লাগিয়ে দিয়েছে। তো হ্যাপি দিওয়ালি সকলকে, সকলের এই দিওয়ালি খুব ভালো কাটুক। এগুলো কালকে তিথি কিছুটা রেডি করে রেখেছিল, আমি তার উপরে শুধু যখন আগুনটা জ্বালালাম তখন এখান থেকে সরিয়ে দিয়েছি, না হলে এগুলোতে আগুন লেগে যেত। আর এই লাইটগুলো কেমন লাগছে? আমার খুব পছন্দের ছিল। তো তোমরা তো এগুলো মিনি ভ্লগে দেখেছো। ব্যাস, তাহলে না একটু বেশি মানে উঁচু হবে, না হলে উঁচু হচ্ছে না। একটু টান তো। তিথি রানী আসছে ভিডিওতে?
হ্যাঁ,
একটু নাহলে দূর থেকে নে বাবা, তাপ লাগছে তো। থাম থাম বাবা, পারবি না। আরে তখন জানিস তো ঠিকঠাকই ছিল, আর আমার হাতেই টান পড়ে গেল। দেখেছিস আগের দিনের ভিডিওগুলো কিন্তু আপলোড করে দিয়েছি।
হ্যাঁ দেখেছি।
দেখো এই এবার একটু ভালো লাগছে না, এটা ঢুকলো। এতক্ষণ ধরে না এগুলো বেরিয়েই ছিল জানিস, কিছুতেই ওঠাতে পারছিলাম না।
ফুটাবো না?
হ্যাঁ চল এবার এবার পটাকা ফোটাবো। যে এখন এগুলো নিয়ে আমরা যাচ্ছি ফোটাতে। এনে এনে ধর, চল। আর বাতিটা
আমি তো টয়লেট করে আসছি।
লাগাচ্ছি আমরা এখন ছাদের মধ্যে মোমবাতি লাগাচ্ছি।
আর এই যে আমাদের বোম,
কটা আছে দেখি?
এই যে আমাদের বোম, আমাদের
এই কটা ফেলে যা।
আমরা এখানে যখন ছাদে পটাকা ফাটাতে এসেছিলাম তখন চারিদিক দিয়ে এত ধুমধাম ধূপধাপ আওয়াজ হচ্ছিল, মাঝে মাঝে আমি ভয় পেয়ে যাচ্ছিলাম, কারণ কি চকলেট বোম না কি ফাটাচ্ছিল সবাই চারিদিকে। আমি এখানে একটা তুবড়ি ফাটানোর জন্য মোমবাতিটা জ্বালাচ্ছিলাম, কিন্তু মোমবাতিটা কিছুতেই জ্বলছিল না। আসলে এই মোমবাতিটাতে মনে হয় মোমটাই গলে পড়ছিল, যার জন্য চিরচির চিরচির আওয়াজ করছিল, কিন্তু কিছুতেই মোমবাতিটা জ্বলছিল না। যাক, ফাইনালি জ্বললো।
মোমটাই মনে পড়েছিল। নে।
বন্ধ করে দেখি।
ওয়াও, এটা এটা না মানে অনেকক্ষণ থাকছে গো। এই যে এদিকে এদিকে তোকে আমি লেজ হনুমান কেন বলি, লাফাতে লাফাতে এখন ওদিকে চলে যাচ্ছিল। কিন্তু এটা খুব জোরে যেই হবে সেটা কিন্তু হচ্ছে না, হালকা হালকা হচ্ছে। তাদের মধ্যে সবাই মিলে একসাথে মজা করছি উইথ প্রচুর শ্যামা পোকা। এত শ্যামা পোকা, তো তাদেরকে ছেড়ে কি করে শ্যামা পূজা আমরা করি, তাই জন্য তাদেরকে নিয়েই মজা করছি। তোরা ওদিকে কেন গেছিস? অন্ধকার, এদিকে আসবি? আয় আয়, এদিকে আয়, এদিকে আয় না। এ মা কি করছে দেখো এরা। ফানুস রেডি হয়ে গেল। চলো আমি ধরবো। এই যে এরকম করে ধরতে হবে, একটা এরকম করে এরকম করে ধরতে হবে।
সর সামনে থেকে।
এই যে
আর একটা নিবো আর হাতটা দিয়ে বাড়ি দুটা নেওয়া হয়ে গেছে। সর সামনে।
তো শ্যামা পোকা, শ্যামা পোকাগুলো এখন এই ফানুসের মধ্যে করে উড়ে চলে যাবে। একবার পোকাগুলোকে দেখা। বাপরে, গিজ গিজ করছে পোকা। ধরেছে ধরেছে, আমি দেখতে পাচ্ছি না। ধরেছে, আমি তো বুঝতে পারছি না।
না তুই এটা বাড়িতে।
দূরে রাখবি, মুখ থেকে সরে একদম। হ্যাঁ চলে গেল অনেক দূরে, আর দেখতে পাবো না। এটা তুবড়ি না চরকি রে, মনে হচ্ছে। বাও, এই যে আমাদের লাল লাল রঙের ফানুস এখন ওড়ানো হবে। এখান দিয়ে শ্যামা পোকা আসছে না, আর ওখান দিয়ে নিলি ফুল শ্যামা পোকার মধ্যে। হলো হলো,
উড়া উড়া উড়া।
দাদা আবার
এই যে পুড়িয়ে দিল। আমি বললাম যে
ছেড়ে দে।
এনে ধর ধর ধর, ফোনটা ধর, এনে ফোনটা ধর। দিদি ছেড়ে দে নিচটা, এদিকে ধর। হ্যাঁ বাবু তোরা ছেড়ে দে।
ছাড় ছাড় ছাড়।
ভালো আসছে না এখানে পোকা আসছে না বল? উড়িয়ে দিল ওরা ফানুস। বাহ কি সুন্দর লাগছে।
এটা সালা মনে হচ্ছে আগুন। আগেরটাই আমার ভালো ছিল।
না কিচ্ছু হবে না, কিন্তু এটা একটু বেশি নড়ছে না।
বন্ধ করে দাও।
এবার সবকিছু আসছে একসাথে।
হ্যাঁ।
তো এখন যাব মন্দিরে, আর সাজিয়ে নিয়েছি থালা, এখানে প্রদীপ নিয়েছি, মোমবাতি আছে, আর যতটা পেরেছি ডেকোরেশন করার চেষ্টা করেছি। এখানে প্রণব এখানে চুনিগুলো লাগিয়ে দিয়েছে। তো হ্যাপি দিওয়ালি সকলকে, সকলের এই দিওয়ালি খুব ভালো কাটুক। চলো এবার মন্দিরে যাই। আমরা এখন যাচ্ছি আদি বামা কালী, না কি কোন মন্দির ওটা?
আদি শ্যামাকাল।
শ্যামা, আদি শ্যামা কালী মন্দির।
হ্যাঁ,
এখানে তো পুরো মেলা বসে গেছে। এখানে মন্দিরের কাছে চলে আসলাম।
পাকুয়াহাটের আদি শ্যামা কালী মন্দির, যেখানে কিন্তু ছোট ছোট অনেক কালী মূর্তি, মানত যারা করে থাকে মনোবাঞ্ছা পূর্ণ হলে এখানে সেই কালী মূর্তি তারা দেয়। তো এটার নিশ্চয়ই কোনো মাহাত্ম্য অবশ্যই আছে, না হলে এত কালী মূর্তি কেন এখানে আসবে, দেবে সবাই। আর তাছাড়াও কিন্তু অনেক কিছু দিচ্ছে মানত করে মানুষ এখানে।
আচ্ছা শোনো, মোটামুটি এখানে কতটা কালী আছে, মূর্তি আছে ছোট ছোট? এত
সে গোনা তো সম্ভব নয়, ওটা বলা যায় না।
হাজার?
বেশি করে সারা রাত পাঠা বলি হবে, সারা রাত।
বাপরে।
তো এখানে আমি প্রথমবারের জন্য আসলাম আর ভীষণ ভালো লাগলো। ইচ্ছা থাকবে যেন প্রত্যেক বছরই এখানে আসতে পারি। ভীষণ জাগ্রত মা। আর এখানকার যে মূর্তিটি সেটি কিন্তু রাতে পুজো হয়ে ভোরবেলা বিসর্জন হয়ে যায়, সাথে এই সমস্ত ছোট কালী মূর্তিগুলো বিসর্জন হয়ে যায়।
আদি শ্যামা কালী মন্দির থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তোমাদেরকে দেখালাম যে কত কালী পড়েছে এখানে, আর দর্শন করলাম। আর এখানে কিন্তু অনেকের মনোবাসনা পূর্ণ হয় এখানে।